সুতরাং যে সংবিধান এখনো বিদ্যমান, এই সংসদ প্রত্যেকটি রাজনৈতিক দল এসে সংশোধন করেছে। সংবিধান যে কোনো দল যে কোনো সময় যে কোনো দল সংখ্যাগরিষ্ঠতা থাকলে সেখানে সংশোধন করতে পারে। বর্তমান সরকার একটি জুলাই সনদ বিভিন্ন রাজনৈতিক দলে পাঠিয়েছে, আমাদের কাছেও পাঠিয়েছে। সেখানে তারা, আমরা অবাক বিস্ময়ে দেখলাম যে রাজনৈতিক দলের ঐক্যমত নিয়ে যেই সনদটি গৃহীত হবে সেটি নাকি সংবিধানের উপরে স্থান পাবে। এটি তো কখনো হতে পারে না। সারা পৃথিবীতে সংবিধান প্রণয়ন করে নির্বাচিত প্রতিনিধিরা, বাংলাদেশেও এটি হয়ে এসেছে, আগামী দিনেও ইনশাআল্লাহ সেটি হবে। কোনো অনির্বাচিত ব্যক্তির দ্বারা সংবিধান সংশোধন হতে পারে না। আমরা একটি সুষ্ঠু নির্বাচন চাই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে। আশা করি সুষ্ঠু নির্বাচন পাব এবং সেখানে নির্বাচিত প্রতিনিধিরাই ঠিক করবে বাংলাদেশের সংবিধান কেমন হবে। এখানে যারা সদ্য সাবালক, জীবনে মুক্তিযুদ্ধ দেখে নেই, গল্প শুনে নেই, হয়তো আজকের বাংলাদেশ দেখলে তো বোঝা যায় না যে এখানে একটা মুক্তিযুদ্ধ হয়েছিল। সেই কারণেই তারা বলে সংবিধান ছুড়ে ফেলতে হবে এবং এই জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান দিতে হবে, প্রায়োরিটি দিতে হবে। এটি সম্পূর্ণ অবান্তর একটি কথা। বাংলাদেশে আমরা 1971 সালে যুদ্ধ করেছি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে। দুঃখের বিষয়, আজও সেই গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়নি। দুঃখের বিষয়, শেখ হাসিনা তার ফ্যাসিবাদ দিয়ে গণতন্ত্রকে ধ্বংস করে গিয়েছে, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করে গিয়েছে। আমরা নূতন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। সংবিধান যে কোনো সময় যে কোনো দল পরিবর্তন করতে পারে। আমরা বিদ্যমান বর্তমানে যে ক্ষমতাসীন অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, তারা তো এই সংবিধানের অধীনেই তারা প্রতিদিন কার্য পরিচালনা করছে, শপথ নিয়েছে উপদেষ্টা হিসাবে, প্রধান উপদেষ্টা হিসাবে। Please, please. সুতরাং বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে আমাদের মুক্তিযোদ্ধাদেরকে সজাগ থাকতে হবে। আরেকটি কথা, অদ্ভুত এক রাজনৈতিক দল, তারা শুধু যে 1971 সালে স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করছে তাই নয়, 1947 সালে পাকিস্তান প্রতিষ্ঠারও বিরোধিতা করেছে। এই দল এখন জনগণের মালিক মুক্তার হয়ে বসতে চায়। তারা ইতিমধ্যে উপলব্ধি করেছে যে নির্বাচনে তাদের কোনো সুযোগ নাই, জনগণ তাদেরকে ভোট দিবে না। তাদের এখন একমাত্র চেষ্টা হলো বিএনপি ঠেকাও, বিএনপি যেন রাষ্ট্র ক্ষমতায় না আসতে পারে, সুতরাং নির্বাচনই আর দরকার নেই। নির্বাচনকে বিলম্বিত করার জন্য তারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে।
আজকে বাংলাদেশে যে এই ধরনের একটা পরিস্থিতি হবে আমরা কিন্তু কখনো চিন্তা করিনি। 1971 সালে আমরা তরুণ ছিলাম, যুবক ছিলাম, অনেক সাহস নিয়ে সবাই যুদ্ধ করেছে, হাসতে হাসতে জীবন দিয়েছে। আমি ইস্ট বেঙ্গল রেজিমেন্টের একটি ব্যাটালিয়ন কমান্ডার ছিলাম, 800 সৈনিক ছিল আমার অধীনে, যার 600ই ছিল ছাত্র, যাদেরকে আমি ভর্তি করেছি বেনাপোল, কুষ্টিয়া, যশোর এইসব এলাকা থেকে। তাদেরকে 1.5 মাসের ট্রেনিং দিয়েছি, বীর বিক্রমে যুদ্ধ করেছে এরা। এই 600 জনের মধ্যে 100 জন রণাঙ্গনে জীবন দিয়েছে। আমরা যুদ্ধ করেছি পাক বাহিনীর machine gun, artillery, aircraft, minefield ইত্যাদি পেরিয়ে আমরা যুদ্ধ করেছি। অগণিত শহীদের, এই যে 100 জন আমার রিক্রুট করা সৈনিক জীবন দিল, এদের প্রত্যেকের চেহারা আমার মনে আছে। দুঃখ লাগে যে এদের এই যে জীবন দিল, এই যে আত্মত্যাগ, এই জন্য মূল্যায়ন তারা পায়নি এই স্বাধীন রাষ্ট্রে। এখানেও যারা অনেক মুক্তিযোদ্ধা বসে আছেন, মুক্তিযুদ্ধ মনে হয় কারো কারোর কাছে হাসির পাত্র। যে কারণে আজকে একটি রাজনৈতিক দল বলার সাহস রাখে যে ৭১-এ জাতি ভুল করেছে। কত দুঃসাহস! এই দল জামাত ইসলামী বলে ৭১-এ জাতি ভুল করেছিল, অথচ আমরা জানি ৭১ কি ছিল, কিভাবে দেশের মানুষ যুদ্ধ করেছে, কিভাবে পতঙ্গের মতো আলোর প্রতি, চেরাগের প্রতি পতঙ্গ যেভাবে দৌড়ে এসে উড়ে এসে আত্মাহুতি দেয়, এইভাবে গ্রামে গঞ্জে অসংখ্য তরুণ ছাত্র যুবকেরা দৌড়ে এসে স্বাধীনতা যুদ্ধে আত্মাহুতি দিয়েছে। যুদ্ধের স্মৃতি মনে পড়লে স্মৃতিকাতর হয়ে পড়ি। জামালপুর জেলার সর্বোত্তর ঘাঁটি কামালপুর, সেখানে আমরা সদ্য গঠিত তরুণদের, যাদেরকে মাত্র 1.5 মাস ট্রেনিং দিয়েছি, যারা 1.5 মাস আগে একটা রাইফেল ছুঁয়ে দেখেনি, এদেরকে নিয়ে আমরা সেই কামালপুর শত্রু ঘাঁটি আক্রমণ করেছিলাম। আমরা 200 জন আক্রমণ করেছিলাম, 100 জনই হতাহত হয়েছে।